আসসালামু আলাইকুম, O-FAN BD IT ট্রেনিংয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানবো OnPassive-এর ওয়েবসাইটগুলো সম্পর্কে। প্রথমেই www.cofounders.net। OnPassive-এর একটি ফাউন্ডার হওয়ার জন্য আমাদের OnPassive-এর যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো অবশ্যই ভিজিট করা উচিত এবং এখন পর্যন্ত OnPassive-এর 5টি ওয়েবসাইট রয়েছে। আমরা এক এক করে এই ওয়েবসাইটগুলো দেখব। প্রথমেই cofounders, cofounders.net। cofounders.net হলো ফাউন্ডারদের ব্যাক অফিস হিসেবে পরিচিত। কো ফাউন্ডার্সে আসার পরে আমরা লগ ইন এবং রিসেট পাসওয়ার্ড দেখতে পাই। লগ ইন করতে চাইলে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড লিখে লগ ইনে ক্লিক করলে আমরা লগ ইন করতে পারবো। আর কোনো কারণে যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই, সেক্ষেত্রে রিসেটে ক্লিক করে আমরা আমাদের অল্টারনেটিভ জিমেইল অ্যাড্রেসটা এখানে লিখে সাবমিট করলে আমাদের পাসওয়ার্ড রিসেটের একটি লিঙ্ক চলে আসবে। লিঙ্কে ক্লিক করে আমরা পাসওয়ার্ড রিসেট করতে পারবো। এই ফাউন্ডার্স থেকে আমরা OnPassive-এর আপডেটগুলো দেখতে পাই। আপডেট সেকশন থেকে এটা আমরা জানি। ব্রাউজারে ecosystem.onpassive.com লিখে এন্টার দিলে আমরা ইকোসিস্টেমে প্রবেশ করতে পারবো। ইকোসিস্টেম থেকে ও ফাউন্ডার্সে যেতে পারবো, ও মেইল, ও নেট, ও ট্রিম, ও ট্র্যাকার, এমনকি ও কানেক্টে আমরা এখান থেকে প্রবেশ করতে পারবো। এই হচ্ছে আমাদের ইকোসিস্টেম। ব্রাউজারে onpassive.com লিখে আমরা OnPassive-এর মূল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবো। ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা এখান থেকে হোম, প্রোডাক্ট লিস্ট দেখতে পারবো, OnPassive সম্পর্কে জানতে পারবো, মিডিয়া সেন্টার রয়েছে, আমরা এখান থেকে ব্লগে যেতে পারবো, কেরিয়ার থেকে চাকরির আবেদন করতে পারবো, এখান থেকে রেজিস্ট্রেশন করা যাবে, রেজিস্টার অপশন থেকে লগ ইনও করতে পারবো লগ ইন অপশনে ক্লিক করার মাধ্যমে। এই হচ্ছে আমাদের OnPassive website. এছাড়াও আমাদের রয়েছে OnPassive blog. OnPassive ব্লগে হট নিউজগুলো দেখতে পাই আমরা। ক্যাটাগরিজ থেকে আমরা বিভিন্ন বিষয়ের আর্টিকেল পড়তে পারি, যেমন artificial intelligence, blockchain, cloud technology and micro service community, core technology, data analysis, data science, big data, digital marketing strategy, এগুলো বিভিন্ন বিষয় আমরা এখান থেকে দেখতে পারবো। এরপরে রয়েছে omedia.ai। omedia.ai থেকে omedia সম্পর্কে জানতে পারবো। আমার সার্ভিসেস, omedia-র মধ্যে 6টি ডিপার্টমেন্ট রয়েছে: media production, event and exhibition, advertising and art direction, training and research, streaming platforms এবং সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। এগুলো সম্পর্কে জানতে পারবো। ও রোবট, OnPassive যে ও রোবট তৈরি করেছে, ও রোবট সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। এবং আরও একটি শাখা রয়েছে omedia AI unit, আরও লেটেস্ট নিউজ জানতে পারবো। আমাদের যারা পার্টনার রয়েছে OnPassive-এর, সেগুলো সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো।
এছাড়াও সার্ভিসগুলো কি কি, এগুলো আমরা সার্ভিস অপশন থেকে সার্ভিসগুলো সম্পর্কে জানতে পারবো। পার্টনার্সদের সম্পর্কে জানার জন্য পার্টনার্সে ক্লিক করব। বিভিন্ন অফিসে যারা টিম রয়েছে সে টিমগুলো সম্পর্কে আমরা টিমসে ক্লিক করে কোথাকার টিমে কারা আছেন, যেমন দুবাই টিমে কারা আছেন তাদের ডিটেল জানতে পারবো। ইজিপ্ট টিমে যারা আছেন তাদের সম্পর্কে আমরা এখান থেকে জানতে পারবো। এছাড়া গ্যালারিতে বিভিন্ন সময়ের গুরুত্বপূর্ণ ছবিগুলো আমরা দেখতে পাবো গ্যালারি থেকে। স্টোরি অফ মান্থ, বিভিন্ন মাসের যে স্টোরি প্রকাশ করা হয় এর ভিডিওগুলো যদি দেখতে চাই তাহলে আমরা মাস ওয়াইজ এখান থেকে দেখতে পারি। বিভিন্ন গুরুত্বপূর্ণ নিউজগুলো দেখতে চাইলে নিউজে ক্লিক করব। নিউজে ক্লিক করে আমরা বিভিন্ন সময়ের যে প্রকাশিত নিউজগুলো আমরা এখান থেকে করতে পারবো। এবং কন্ট্যাক্ট থেকে আমরা অ্যাড্রেস জানতে পারবো, phone number, email address, working hour এগুলো সম্পর্কে জানতে পারবো। এছাড়াও OnPassive official Facebook page, Instagram, LinkedIn, YouTube channel, Twitter, TikTok সম্পর্কে আমরা জানতে পারবো এখান থেকে। আমাদের লোকেশনগুলো মানচিত্রের মাধ্যমে আমরা দেখতে পারবো। এছাড়া কোনো কোশ্চিন যদি আমাদের থাকে অথবা কোনো পরামর্শ থাকে তাহলে আমরা নেম, ইমেল অ্যাড্রেস, সাবজেক্ট এবং আমার মেসেজ লিখে সেন্ড মেসেজে ক্লিক করার মাধ্যমে আমরা কোম্পানির কাছে আমাদের কোশ্চিন বা সাজেশন পাঠাতে পারবো। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য। এছাড়া লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।